জীবন মরণের স্রোতের ধারা যেখানে এসে গেছে থামি, সেখানে মিলেছিল সময় হারা একদা তুমি আর আমি। রবীন্দ্রনাথ ঠাকুরের মিলন কাব্যগ্রন্থ পূরবী। খুব সুন্দর অসাধারণ লাইন, তাই না? হ্যাঁ, ঠিকই, লাইনগুলোর মতো আমাদের জীবনও এরকম ঘটে থাকে, কিন্তু পরবর্তীতে সময়ের পরিবর্তনের সাথে সাথে এই সম্পর্কগুলো কেমন জানি পরিবর্তন হয়ে যায়। প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীর প্রথম বন্ধু হয়ে উঠত, তাহলে হয়তো কোনো স্বামী আর স্ত্রীর মধ্যে এত দূরত্ব সৃষ্টি হতো না। ভালোবাসার থেকেও বন্ধুত্বটা অনেক জরুরি। আসলে এক্ষেত্রে পুরুষের সাংসারিক চাপ অনেকটা হওয়ার কারণে হয়তো কিছুটা সম্পর্কের টান ধরে, সময়ের অভাব পুরোটাই। আর একটা বিরক্তিকর বিষয়, যেই কাজটি তুমি পছন্দ করো না সেটি বারবার করা, এটি পুরুষের একটি ধর্ম। জানি না আমার সাথেও এটা হয়, তোমাদের সাথে হয় কি না। আসলে আমার মতো যারা হাউসওয়াইফ তাদের জীবনে হয়তো এটাই কাহিনী। তাই কোনো পুরুষের প্রেমে আসক্ত না হয়ে, তার উপর ভরসা না করে নিজে স্বাবলম্বী হও। কারণ ওরা প্রতিশ্রুতি তো অনেক দেয়, কিন্তু পূর্ণ করতে পারে না। এটা ওদের দোষ নয়, সাময়িক মোহে পড়ে তো এই ভালোবাসাগুলো সৃষ্টি হয়। তাই আর আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে ভালোবাসার মানুষটিকে নির্বাচন করো। এতে তোমার জীবনটা অনেক সুন্দর হবে, আমাদের মতো এত জটিল হয়ে উঠবে না। হয়তো অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম। আর সত্যি বলতে স্বামীর যতই টাকা থাক, কোনো জিনিস প্রয়োজন হলে বারবার হাত পাততে কোনো মেয়েরই ভালো লাগে না, কিন্তু তবুও কিছু করার নেই, পাততে তো হবেই। কারণ হাজার হাজার গয়না টাকা পয়সা দিলেও কিন্তু মূল্যবান স্বামীর সম্মান প্রত্যেকটা স্ত্রীর প্রতি, এটা হয়তো তোমরা মানবে। আর মাঝে মাঝে ভাবি জানো তো, যদি এমন হতো সম্পর্কের মধ্যে কোনো হিংসা, চালাকি, শত্রুতা, প্রতিশোধ না থাকতো, সরল হতো আমাদের সব সম্পর্কগুলো, তাহলে কতই না ভালো হতো। ভালোবাসার মানুষের সাথে কোনো চালাকিই থাকতো না, অনেকটা সরল হতো সম্পর্ক।